প্রিয় দর্শক শ্রোতা, আজ সোমবার 13 Actober 2025 খ্রিস্টাব্দ 28 আশ্বিন 1432 বাংলা 20 রবিউস সানি 1447 হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, মূল বেতনের 20% বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সমাবেশে পুলিশের অ্যাকশন। বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি সহ তিন দাবিতে আন্দোলন, শিক্ষকদের ওপর লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড, জলকামান। মূল বেতনের 20% বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি সহ তিন দাবিতে আন্দোলনে নামা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের ওপর রোববার লাঠিচার্জ করেছে পুলিশ। তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিলে তাদের ছত্রভঙ্গ করতে সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করা হয়। এ সময় পুলিশের সঙ্গে শিক্ষক কর্মচারীদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এতে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হয়েছেন, কয়েকজনকে আটক করা হয়েছে। পুলিশের হামলার অভিযোগে আজ থেকে অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জনের ডাক দিয়েছেন শিক্ষকরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন তারা। এদিকে এমপিভুক্ত শিক্ষকদের দাবিতে সমর্থন জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির নেতারা বলেছেন, যেভাবে আন্দোলনরত শিক্ষকদের পেটানো হয়েছে তা কোনো সভ্য রাষ্ট্রে হতে পারে না। এ ঘটনায় জড়িতদের ক্ষমা চাইতে হবে। এদিন সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি শুরু করে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে সারা দেশ থেকে আসা শিক্ষক কর্মচারীরা এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এতে প্রেস ক্লাবের সামনের সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়, তৈরি হয় তীব্র যানজট, ফলে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। দুপুর 1:30টার দিকে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের কমিশনার ডিসি মাসুদ আলমের নেতৃত্বে আন্দোলনকারীদেরও রাস্তা ছেড়ে দিতে আলটিমেটাম দেওয়া হয়। তিনি শিক্ষকদের বলেন, আপনারা শহীদ মিনারে চলে যান, 5 মিনিট সময় দেওয়া হলো, 5 মিনিট পরে আমরা আইনগত ব্যবস্থা নেব। আপনাদের নেতারা শহীদ মিনারে চলে গেছেন, সুতরাং আপনারা এখানে রাস্তা অবরোধ করবেন না। তবে পুলিশের নির্দেশনা উপেক্ষা করে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষক কর্মচারীরা। তারা জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। এর আগে তারা সড়ক ছাড়বেন না। তখন অ্যাকশনে যায় পুলিশ, নিক্ষেপ করেন জলকামান ও সাউন্ড গ্রেনেড, লাঠিপেটা করা হয় আন্দোলনকারীদের। এ সময় পুলিশের সঙ্গে আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষক কর্মচারী। ইট পাটকেল নিক্ষেপ করায় আটক করা হয় কয়েকজনকে। পরে বিকাল 4:30টার দিকে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। সেখানে সংক্ষিপ্ত বক্তব্যে জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, পরশু নয়, কাল আজ থেকেই সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতি চলবে। আন্দোলনরত শিক্ষকদের ওপর পুলিশের হামলার প্রতিবাদে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালনের ঘোষণা দেন তিনি। সাধারণ মানুষের ভোগান্তি। এদিকে শিক্ষক কর্মচারীরা অবস্থান কর্মসূচির কারণে রাজধানী জুড়ে সৃষ্টি হয় তীব্র যানজট। এতে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। সরেজমিনে দেখা যায়, পল্টন, নয়াপল্টন, গুলিস্তান, শাপলা চত্বর, ফকিরাপুল, শান্তিনগর, কাকরাইল, মৎস্য ভবন, শাহবাগ সহ বিভিন্ন এলাকায় তীব্র যানজট। অধিকাংশ সড়কে ছিল দীর্ঘ গতি, ফলে ভোগান্তিতে পড়তে হয় সাধারণ যাত্রীদের। পল্টন মোড়ের কর্তব্যরত ট্রাফিক পুলিশ সদস্য জানান, জাতীয় প্রেস ক্লাব ও তার আশেপাশের সব রাস্তা বন্ধ হয়ে গেছে। আন্দোলন শেষ না হলে যান চলাচল স্বাভাবিক হওয়ার সুযোগ নেই। শিক্ষক পেটানো কোনো সভ্য রাষ্ট্রের চরিত্র হতে পারে না। বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের কর্মসূচিতে সংহতি জানায় এনসিপির একটি প্রতিনিধি দল। এ সময় শিক্ষকদের পেটানো কোনো সভ্য রাষ্ট্রের চরিত্র হতে পারে না বলে মন্তব্য করেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ। তিনি আটক শিক্ষকদের ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দেন। তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করতে হবে। সরকারের বৈষম্যের এই মুনাফিকি আমরা মেনে নেব না। দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকদের স্থান ত্যাগ না করার আহ্বান জানিয়ে এনসিপির ওই নেতা বলেন, আপনাদের এই নৈতিক দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের ওপর হামলার নিন্দা জানাচ্ছি। এ সময় এনসিপির আরেক নেতা সামান্তা শারমিন বলেন, আশা আকাঙ্ক্ষা পূরণের কোনো চেষ্টা করা হয়নি, শিক্ষকদের অবমূল্যায়ন করা হয়েছে।